ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রধান কার্যালয় বালিগঞ্জে ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস পালিত হল। ভারত সেবাশ্রম সঙ্ঘের সভাপতি শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ পতাকা উত্তোলনের মাধ্যমে শুভ সূচনা করেন। ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রধান সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সন্ন্যাসীবৃন্দ, ভারত সেবাশ্রম সঙ্ঘের ব্রহ্মচারী সেবক ও প্রণব বিদ্যার্থীবৃন্দ। সবার উপস্থিতিতে এই দিন মহাসমারোহে ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রধান কার্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপিত হলো।
ভারত সেবাশ্রম সংঘ কি, আচার্য স্বামী প্রলয়ানন্দ মহারাজ কি, মহারাজ কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।